তো বন্ধুরা, নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখো বেগুন, আলু, পালং শাক, শিম দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। আর তরকারিটা হয়ে গেছে। আর দেখো এই বড়ি ভাজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নুন মিষ্টি দিয়েছি, আর দিয়ে রান্নাটা হয়ে এসছে। একটু বড়িটা দিয়েছি আর 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এদিকে দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাবো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেবো, তরকারিটা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। দেখো বড়িটা দেওয়ার পরেই জলটা শুকিয়ে গেছে আর ভালো মতন তরকারিটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। শিম, আলু, বেগুন, পালং শাক দিয়ে একটা চচ্চড়ির মতন করলাম, নিরামিষ। তো দেখো বন্ধুরা, নিরামিষ চচ্চড়িটা হয়ে গেছে আর কালারটা ভালো হয়েছে দেখতে। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে। তো এবারে আমি গ্যাসটাকে কমিয়ে দেবো, একদম কমিয়ে দেবো। এরকম নর্মাল আছে, একদম কমিয়ে দিচ্ছি। দেখো ভাতটা এরমভাবে হবে। এবার আমি এই সবজিটা আর একটা নেক্সট তরকারি হওয়ার জন্য একটা সবজি কেটে নেব, কেন একা হাতে তো বন্ধুরা সব কেটে কুটে নিয়ে বসি নেবো, আজকে দেরি হয়ে যাবে। ওই জন্য একটা চচ্চড়ি হয়ে গেল, ভাতও হচ্ছে, এদিকে সবজিটা কেটে নেব। তো দেখো বন্ধুরা, এই যে পুঁই বিটুলি, আর এখন কচি কচি বিটুলিগুলো, এরপরে না পেকে গেলে ভালো লাগবে না। তো ওই কচি কচি বিটুলি দিয়ে আমি আজকে তোমাদের একটা রান্না দেখাবো, সম্পূর্ণ না দেখালে কিছু কিছু দেখাবো, বুঝতেই পেরে যাবে। আর এই শিম, এখন এই সময় গত বছর 20 টাকা করে শিম ছিল, এখন 40 টাকা করে শিম। আর একটা চড়া শিম তো অনেক রকমের হয় বন্ধুরা। আর একটা জিনিস দেখায়, এই দেখো তোমাদের যে পেঁয়াজ গাছ দেখেছিলাম, এই দেখো এই যে পাতাগুলো, পেঁয়াজ গাছের পাতাগুলো তুলে নিয়ে এসেছি, মানে কেটে নিয়েছি। দেখো এই যে অনেকগুলো পাতা হয়েছে পেঁয়াজ গাছের, এই যে এই পাতাগুলো তুলে নিয়েছি, ওই পুঁই শাকের চচ্চড়িতেই দিয়ে দেবো। আর এটা কী দিয়ে করবো জানো তো বন্ধুরা, শিম, আলু, বেগুন দিয়ে পুঁই বিটুলি দিয়ে আমি শুটকি মাছ করবো রান্না। আর কি বলো তো, আমি বেগুন আলু দিয়ে বেশি করি আমি, তো যেহেতু এই পুঁই বিটুলি এরপরে আর পাওয়া যাবে না, তো গরম পড়ে যাবে, তাই জন্য পুঁই বিটুলি দিয়ে। আমি যে কোনো মাছও খাই না, যে কোনো শুটকি মাছও খাই না, শুধু লোটে শুটকিটাই খাই। লোটে মাছের যে শুকনো শুটকিটা হয় ওই মাছটা দিয়েই আমি খাই, আর খাটুনিটা বেশি হয়। তো যাই হোক, তোমার সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আমি এই পুঁই বিটুলি এই সমস্ত সব কেটে কুটে নিয়ে আসছি, আর শুটকি মাছটাও আমি কেটে নিয়ে আসছি। শুটকি মাছ এই শীতের সময় খেতে ভালো লাগে। তো আমি যেরকম অনেক রকম মাছ খাই না আমি, হ্যাঁ, তো আমার রেসিপি দেখতেই পাও তোমরা, মাঝে মাঝে দিই। তো আমি সব রকম মাছও যেরকম খাই না, চিকেন মটন এইসব কোনো মাংসই আমি খাই না সে ছোটোবেলা থেকে। তো আর একটা গল্প আছে, তোমাদের একদিন বলবো। তো কেন খাই না, অনেক ছোট ছিলাম তখন। আর মাছও আমি মাছের প্রতিও মানে কী বলতো, সব মাছ আমার ভালো লাগে না খেতে। তো অনেক কিছু মাছ আমি খাই না, মানে বাজারের মধ্যে ধরো গুনে গুনে 5-6 রকম মাছের বেশি আমি কোনো মাছই খাই না। ভালো লাগে মাঝে মাঝে মাছও খাই না, কিন্তু শুটকি মাছটা আমার ভালো লাগে, লোটে শুটকি। তো লোটে শুটকিটা কীভাবে করো বন্ধুরা, সঙ্গে থাকো। পুরোটা দেখাবো না তোমাদের, একটু একটু করে দেখাবো, কেন অনেকটাই সময় লেগে যায়, তো তোমরাও বোরিং হয়ে যাবে পুরোটা দেখালে। তো চলো আমি তাহলে কেটে কুটে নিয়ে আসছি। লোটে শুটকি, হ্যাঁ, তো এই শুটকিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। আর এই যে বটি ফটি মাছ কেটে তো বটি টটি সবই মেজে নেবো আর পরিষ্কার করে নেবো। যেহেতু মাছটা আমি পরে কাটবো, আগে সবজিগুলো কেটে নিয়ে তারপরে আমি মাছ কাটবো, তারপরে আদা রসুন পেঁয়াজ সমস্ত সব কাটাকুটি করবো। তোমাদের আর ওটা শেয়ার করছি না, বলে দিলাম। এগুলো কেটে নিয়ে আমি আসছি, ততক্ষণ ভাতটা হচ্ছে হোক, তারপরে এগুলো করতে করতে আমার ভাত হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি শুটকি মাছটা ভালো করে পরিষ্কার করে কেটে কুটে নিয়ে এসেছি। এবারে দেখো আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো না, এই জন্যই রেখে দিলে কি ভালো করে ধোয়া যাবে না। এই শক্ত অবস্থায় ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমি যদি এখন জল দিয়ে ভিজে রাখি না বন্ধুরা, তাহলে মাছের যে নরম হয়ে গেলে ভালো করে ধোয়া যাবে না। তো এই দেখো ভালো করে এরকম করে, এখন তো খুব শক্ত আছে, যেরকম চাল আমরা ভালো করে ধুয়ে ভালো করে ধুই, ধোয়ার পরে কিন্তু ভালো করে ধুলে চালগুলো ভেঙে যাবে। তো সেরকমই দেখো এই যে মাছ এরকম করে, মাছে কিন্তু সেরকম নোংরা নেই, কিন্তু মাছ আমি অনেকবার ধোবো, তাও ধরে রাখো না 6-7 বার তো ধোবোই। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো এরমভাবে আমি অনেকবার ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই অবস্থায় কিন্তু রান্না করা যাবে, কিন্তু আমি রান্না করব না এই অবস্থায়। মাছ একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কি করবো বলো তো, এই গরম জলটা ঢেলে দেবো। এই দেখো গরম জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে মাছ ধুয়ে পরিষ্কার করি আমরা, তারপর তো এই অবস্থায় করি। তো এটা আমার হাত দিতে পারছি না, অনেকটাই গরম জলটা। এই দেখো গরম জলে মাছটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এই দেখো গরম জলে ভালো করে ধুয়ে নিলাম। এই দেখো, দেখো জলটা কেমন হলো। এই যে মাছটা আমার ধোয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম পরিষ্কার। দেখো এই যে মাছে, এবারে জলটা আমি ফেলে দেবো। এদিকে ভাতে ফ্যান পড়ছে, দেখো গ্যাস কমানো, কিন্তু ভাতটা দেখো আস্তে আস্তে ফুটছে, ভাতটা প্রায় হয়ে এসছে আমার। তো দেখো বন্ধুরা, গরম জল তোমাদের দেখালাম, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আরও দু তিনবার ধুয়ে নিয়েছি। দেখো একদম মাছ পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা ভালো করে মেখে রেখে দেবো, নরম হয়ে যাবে। এরকম শক্ত অবস্থায় ধুলে দেখো মাছ কত সুন্দর পরিষ্কার করে ধুয়েছি আমি, কিচ্ছু নেই একদম। তারপরে ধোয়ার পরে গরম জল দিয়ে তোমাদের দেখালাম, তো আরও দুবার আরও তিনবার ভালো করে ধুয়ে নিলাম। আর নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে তারপরে আমি ভাতটাও নামিয়ে নিই, ভাতটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, শুটকি মাছটা ভাজার জন্য আমি খানিকটা একটু রসুন দিয়ে দেবো। শুটকি মাছ ভাজার আগে একটু রসুন দিয়ে দিলে শুটকি মাছের, এই মাছটা সেরকম একটা গন্ধ নেই। তো দেখো এই যে রসুনটা দিয়ে দিলাম, এর সাথে আমি এবারে শুটকি মাছটা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখো ভালো করে ভেজে নেব। রসুন দিয়ে শুটকি মাছ ভাজলে স্বাদটা আলাদা হয়, ভালো লাগে খেতে। তাই মাছটা ভালো করে ভেজে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, শুটকি মাছটা আমার ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার শুটকি মাছটা আমি তুলে নেব। এই দেখো তুলে নিচ্ছি, মাছ ভাজাটা হয়ে গেছে। তো আমার মাছটা তুলে নিয়েছি আমি। এবার বেগুনগুলো ভেজে নেব। কোনো নুন হলুদ কিছুই দিইনি, শুধু বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিয়ে আসছি। তো বেগুনটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা দেখো, শুটকি মাছের তরকারি করার জন্য তেলটা একটু বেশি লাগে। এই দেখো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই যে এবারে আমি ওই যে শিম, আলু আর পুঁই শাকের একটু ডাঁটাও ছিল, ডাঁটাটাও কচি কচি ছিল বলে দিয়ে দিলাম। দেখো এটাকে নাড়াচাড়া করবো। দেখো বন্ধুরা, শুটকি মাছটা করার জন্য আদা, কাঁচা লঙ্কা, রসুন আর এই শুকনো লঙ্কা। এই লঙ্কাটা খুব ঝাল বন্ধুরা, আর শুটকি মাছ একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, ওই জন্য একটু ঝাল ঝাল দিয়েছি, করে নেব। আর এই যে হলুদ একটু দিয়ে দিলাম, পরে আবার দেবো হলুদ। আর নুনও একটু দিয়ে দিলাম যাতে আনাজটা মানে মজে যায়। ভালো করে মশলাটা করে আনবো, তার আগে এটা নাড়াচাড়া করে নিই। এই যে আমার গাছের পেঁয়াজ পাতাটা, এটাও দিয়ে দিলাম। যে গাছে দেখেছিলাম পেঁয়াজ পাতা, পেঁয়াজ গাছ পাতাটা দিয়ে দিলাম। এই যে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা একটা টমেটো দিয়ে দিলাম। এবারে বিটুলিটা দিয়ে দেবো, শাক আর বিটুলিটা দিয়ে দেবো।
দেখো দিয়ে দিচ্ছি এখন। তো বন্ধুরা আমি মশলা মানে শাক রান্না করলে আগে মশলাটা কষে নিই, যেহেতু একটু কুল বিচুলিটা আছে বলে আমি মশলাটা এখন দিলাম না। একটু ওই একটু মানে তেলের সাথে একটু ভাজা ভাজা হয়ে যাবে বিচুলিটা, তারপরে আমি মশলাটা করে আনছি। দেখো উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে মশলাটাকে পেস্ট করে নিলাম। আমি একটু ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবারে। তো বন্ধুরা এবারে আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দেবো। তখন নুন দিয়েছিলাম, এখন অল্প করেই দিলাম, লাগলে আবার দেবো। আর আদা রসুন পেস্ট আর কিচ্ছু দেবো না বন্ধুরা, আদা রসুন পেস্টটা করে নিলাম। আর শুকনো লঙ্কা এটা ভালো করে দিয়ে এবার ভালো করে কষতে হবে, খুব ভালো করে কষতে হবে বন্ধুরা, বেশ সময় নিয়ে কষতে হবে। তোমাদের কষাটা এতক্ষণ দেখাতে পারবো না, হ্যাঁ তো তোমাদের দেখাবো। সবে আরম্ভ হলো কষা। এই যে বন্ধুরা আমি এবার ঢেকে দেবো, কষাটা হবে, ঢেকে দেখি কষে নেবো। আর তোমরা জানো রান্নাঘরে রান্না করলে কী অবস্থা হয়, দেখো এই সমস্ত সব পরিষ্কার করে নেবো, ওই তরকারিটা হতে হতে সব পরিষ্কার হয়ে যাবে। আর এই দেখো নিচেটাও কী অবস্থা, এগুলো সব পরিষ্কার হবে। তো একা হাতে তো সব কিছু করতে হয় বন্ধুরা। আর এই যে একজন বেরোবে তাড়াহুড়ো করছি, এই দেখো এগুলো সব পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে আসছি। তরকারিটা হচ্ছে, গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। দেখো 2-3 মিনিট পর চলে আসলাম। এই যে এদিকে কাজ চলছে, এদিকে রান্না বসিয়ে বাসনগুলো মাজছি। তো দেখো ওই যে এবারে আমি বেগুন ভাজাটা, বেগুনটা ভেজেছিলাম হালকা করে, ওই বেগুন ভাজাটা দিয়ে দেবো। কালারটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা এই ফোনের মধ্যে। তো তো দেখো আমি এবারে এই যে বেগুনটা দিয়ে দিলাম, হালকা করে ভেজেছিলাম, তো বেগুনটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। তো বন্ধুরা দেখো এই শুটকি মাছ ভাজাটা দিয়ে দিলাম এবারে, দিয়ে এই যে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। একজন খেতে বসে গেছে, তাকে খেতে দিতে হবে। তো বন্ধুরা হতে থাকুক, খেতে দিয়ে আসি। কিছুটা বাসন মাজা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবাকেই দেবো,
বলছে আমারও খাইয়ে দিয়ে।
দাঁড়া এখন কি করে দেবো, এখন তরকারিটা হোক। দেখছো বন্ধুরা কত তাড়াহুড়ো আমাদের ঘরে। এই দেখো ঢাকা দিয়ে দিলাম, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তো বন্ধুরা আমার শুটকি মাছ হয়ে গেছে দেখো, আর কালারটা খুবই সুন্দর হয়েছে। আমার ক্যামেরাটা প্রবলেম হচ্ছে। বন্ধুরা দেখো আমার শুটকি মাছটা হয়ে গেছে দেখো। তো আমি যেভাবে রান্না করলাম বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করো, দারুণ হয় খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ওদের খেতে দিয়ে দিয়েছি, আর বাকি বাসনটা দেখো সব এই যে মেজে রেখে দিয়েছি তুলে। আর এবার রান্নাঘর গ্যাস ওভেন সব পরিষ্কার করে, নিচে পরিষ্কার করে তারপরে আমি খাবো। তো বন্ধুরা আর তোমাদের সাথে থাকলাম না, বড় ভিডিও হয়ে যাবে না হলে। তো বন্ধুরা দেখো বাসন কোসন সব মেজে পুরো পরিষ্কার করে নিয়েছি, আর ওরা দুজন খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। আমার কাজ সেরে বসে থাকতে ভালো লাগে গো বন্ধুরা, সবসময় আমি কাজ সেরে বসে থাকি। আর দেখো কাজ করতে তো বসার টাইম কোথায় পাই। আর দেখো এই যে ওভেনটা ভালো করে সাবান দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, ঝিকগুলো মেজে নিয়েছি। আর এইদিকে দেখো রান্নাঘরটা মুছে পরিষ্কার হয়ে গেছে, সে তোমাদের দেখালাম না কত নোংরা ছিল, সব পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা এমনকি দেখো লাইটারটাও আমি ভালো করে মুছে নিয়েছি একদম পুরো পরিষ্কার করে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।